আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার বিশ নম্বর পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لنسفعا لنسفعا আইনের উপরে দুই জবর, দুই জবরকে তানবিন বলে। তানবিনের পরে বা, এটা হচ্ছে ইকলাবের হরফ। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা। তো আইন এই বার সাথে মিলাতে হবে, কিন্তু এই মিম দ্বারা পরিবর্তন হয়। লানাসফা আম, গুণাটা হচ্ছে আইন মিম দুই জবর আম, বিন নাসিয়া, বিন নাসিয়া, বা নিচে জের, জের জবর পেশকে হরকত বলে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। এটা বিন, এটা ওয়াজিব গুন্না। নাসিয়া, নুনের উপরে জবর পরে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ লম্বা। লানাসফাআম বিন নাসিয়া, লানাসফাআম বিন নাসিয়া। রব্বি মুসা, রব্বি মুসা, মিমের উপরে পেশ, পেশে বাম পাশে জসমল মদের হরফ এক আলিফ লম্বা। সিনের উপরে খারা জবর, এটাও এক আলিফ লম্বা, মধ্যে তবাই। রব্বি মুসা ওয়াহারুন, ওয়াহারুন, হার উপরে জবর, জবর পরে খালি আলিফ, এক আলিফ লম্বা। রার উপরে পেশ, পেশে বাম পাশে জসমল মদের হরফ, কিন্তু মদের হরফের পরে হরফে অক্ফ হয়েছে, এই জন্য এখানে তিন আলিফ মধ্যে আরজি। ওয়াহারুন, ওয়াহারুন, রব্বি মুসা ওয়াহারুন, রব্বি মুসা ওয়াহারুন। করিয়াতিন কুরবানা, করিয়াতিন তার নিচে জের, জের বাম পাশে হ্যাঁ জের, তার নিচে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে হচ্ছে কফ, কফ হচ্ছে ইকফার হরফ, ইকফা অর্থ হচ্ছে নাকের ভিতর লুকাইয়া। এখানে তিন, এটা ইকফা গুন্না। আবার এখানে একটা বিষয়, কর ইয়া তিন, এভাবে গুণটা করতে হবে। কর ইয়া তিন কুরবানা, বারুফে জবর, জবরের পরে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ লম্বা না। এখানে একটা কায়দা হচ্ছে দুই জবরের উপরে যদি অক্ফ করা হয় তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফটা নিয়ে পড়তে হয়, এটাকে মধ্যে আওয়াজ বলে। করিয়াতিন কুরবানা, করিয়াতিন কুরবানা রিজকাল লাকুম, রিজকাল লাকুম। কল, কফকে এই দুই তাসদিদওয়ালা লামের সাথে মিলাতে হবে। কল লাকুম রিজকাল লাকুম মিরয়াতিন ফিরআউনা, মিরয়াতিন ফিরআউনা। তার নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে। তানবিনের পরে ইকফার হরফ ফা, ইকফার অর্থ হচ্ছে নাকের ভিতর লুকাইয়া গুণা সহিত পড়া। মিরিয়াতিন, মিরিয়াতিন ফিরআউনা, আইনের উপরে জবর, জবরের পরে জজমুল ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি আউনা, আউনা ফির আউনা মিরিয়াতিন ফিরআউনা। লানাসফাআম বিন-নাসিয়াহ, লানাসফাআম বিন-নাসিয়াহ রব্বি মূসা ওয়া হারুন, রব্বি মূসা ওয়া হারুন। ক্বরিয়াতিন কুরবানা, ক্বরিয়াতিন কুরবানা রিজকাল লাকুম, রিজকাল লাকুম মিরয়াতিন ফিরআউনা, মিরয়াতিন ফিরআউনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।